আমাদের এই এসকেবি ব্র্যান্ডের যেটা three ply model pressure cooker, এই প্রেসার কুকারটা সব থেকে বেস্ট কোয়ালিটি আমাদের এখানে S S three zero four food grade. সর্বপ্রথম এটা হচ্ছে ফুড গ্রেড, আপনার খাওয়া সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। এরকম লিড ফ্রি দিচ্ছি আপনাকে। আপনি এই গ্লাসের লিডটা যখন এখানে লাগাই দিবেন, এটা সুন্দর একটা ক্যাসারোলে পরিণত হয়ে গেছে। এবার এটা সিলিকনের মোটা রাবার, গরুর গলার দড়ির মতো। দেখেন আমরা যদি হাত দিয়ে দুজন ভাবে টানিও এটা কিন্তু কিছুই হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম Emon enterprise থেকে একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে। বেস্ট প্রোডাক্ট বলতে আমরা এটা বুঝি সবচেয়ে ভালো প্রোডাক্ট কোনটা। আপনি যদি এটা প্রেসার কুকার ইউজ করে না থাকেন বা প্রেসার কুকার কোনটা কিনবেন বা কোন প্রেসার কুকারটা বর্তমানে বাজার সব থেকে ভালো, আমি বলবো আমাদের এই এসকেবি ব্র্যান্ডের যেটা three ply model pressure cooker, এই প্রেসার কুকারটা সব থেকে বেস্ট কোয়ালিটি আমাদের এখানে একদম বেস্ট একটা প্রেসার কুকার। যেটা হচ্ছে শীত চলে আসছে, আমাদের ইলেকট্রিক চুলা ইউজ করতে হয়, গ্যাস থাকে অনেকের বাসায়, বা গ্যাস থাকলেও গ্যাসের মাত্রা থাকে একেবারে কম, সেখানে ফাস্ট রান্না কিভাবে করবেন আপনি? ফাস্ট রান্না করবেন হচ্ছে আমাদের এই এসকেবি ব্র্যান্ডের থ্রি প্লাই মডেলের প্রেসার কুকারে, যেটাতে অনেকগুলো নতুন নতুন আপডেট ভার্সন যুক্ত হয়েছে। তো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো এটা আপনার গ্যাস কিভাবে সেভ করবে, এটা যদি আপনার থ্রি প্লাই, এই যে এখানে দেখেন লেখা আছে S K B three ply body pressure cooker S S three zero four food grade. সর্বপ্রথম এটা হচ্ছে ফুড গ্রেড, আপনার খাওয়া সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত। দ্বিতীয়ত হচ্ছে এটাতে আপনি যখন রান্না করবেন থ্রি প্লাই বডি, আপনি যাই রান্না করেন, আলাদা যদি সব ধরনের হালকা খাবার রান্না করবেন, এটার ভিতরে সেটা ভাত, মাংস, পোলাও সব কিছু করতে পারবেন, যেখানে খাবার নিচে এক ফোঁটা পোড়া লাগবে না। এবং এটা আরো ভালো সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনার আল্লাহ দুনিয়ার সব ধরনের চুলায় এটা আপনি ইউজ করতে পারবেন, এবং এটা এইটটি ফাইভ পার্সেন্ট কিন্তু গ্যাস সেভিং, এবং এটা খুব দ্রুত রান্না হয়, এই কারণে আপনার গ্যাসটা কিন্তু খরচ বাঁচে, আপনার এনার্জি সেভিং বাঁচে, গ্যাস বাঁচে, আপনার নিজের রান্নার খরচটা কিন্তু বাঁচে। তো এইটা হচ্ছে এই জন্যই আপনারা ইউজ করবেন। এটা হচ্ছে যারা প্রেসার কুকার কখনো ইউজ করেন নাই বা যারা ইউজ করছেন আগের ভিতরের ঢাকনাগুলো ডক ডক করে যে নড়তো, ঘুরে গেলে লাগে তো ওইটা, বাট এটা হচ্ছে ওয়ান টাচ প্রেসার কুকার। এটা ওয়ান টাচ বলতে আমরা কি বুঝাই দেখেন, জাস্ট এখানে একটা এক টাচ করলাম, এই যে উপরে উঠে ফেললাম, এক টাচে খুলে গেল এটা। আবার যখন আমি এটা লাগাবো, জাস্ট কোনো কিছু করবো না, আবার ওই জায়গায় আগের জায়গায় নিব, নিলে ওয়ান টাচে এই যে আটকে গেছে। এটা সব থেকে ভালো একটা দিক। এবং আরেকটা দিক হচ্ছে কি, আপনারা জানেন প্রেসার কুকারে ভাত রান্না করা যায় না, বাট আমাদের এই প্রেসার কুকারে ভাত, পোলাও, খিচুড়ি খুব সহজ রান্না করা যায়। জাস্ট আপনি একটা সিটি দিয়ে নামায় ফেলাইবেন, দশ মিনিট রেখে দিবেন, দশ মিনিট পরে ঝরঝরা ভাত খাবেন ইনশাআল্লাহ। আর হচ্ছে এটা আপনার ভাত হয় দশ মিনিটে, মাংস হয় দশ থেকে বারো মিনিটে, সেটা যত আপনার শক্ত মাংস এটার ভিতরে দেন না কেন। এবং এটা একটা মাল্টি প্রেসার কুকার আমরা কেন বলি, দেখেন আপনার বাসায় প্রেসার কুকার ইউজ করতেছেন, বাট আপনি যদি এটা এইভাবে ঢাকনাটা উঠে এখানে রেখে দেন, আমাদের Emon enterprise থেকে আমরা একটা এরকম লিড ফ্রি দিচ্ছি আপনাকে। আপনি এই গ্লাসের লিডটা যখন এখানে লাগাই দিবেন, এটা সুন্দর একটা ক্যাসারোলে পরিণত হয়ে গেছে। আপনি যদি প্রেসার কুকারে মাংস রান্না করে থাকেন, আপনি জাস্ট এই ঢাকনাটা এখানে লাগায়া আপনি এটা ডাইনিং এ এনে আপনি নিজেরা খাবার সার্ভ করতে পারবেন, যেখানে আপনার প্রেসার কুকারে ঘরে ফালা রাখার কোনো প্রয়োজন নাই, আপনি এটা বারো মাস ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু three zero four food grade, সেক্ষেত্রে আপনার জং মরিচা, কালার চেঞ্জ, কালার তো কোনো ভয় নাই, এবং খাবার সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত।
এই প্রেসার কুকারগুলোই বাজারে এই ঢাকনা ছাড়া এইভাবে শুধু এইভাবে বিক্রি হয় আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। বা যেহেতু আমরা এসকেবির অথেন্টিক ডিলার পয়েন্ট, আমাদের কাছে এসকেবির সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ, পাইকারি রেটে পাবেন আপনারা, ঠিক আছে। এরপরে এই প্রেসার কুকারগুলো আমাদের থেকে পাবেন আপনারা একেবারে হোলসেল দামে। দামটা বলার আগে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে অনেক প্রেসার কুকার আছে যে রাবারগুলো চিকন থাকে, হার্ড হয়ে কয়েকদিন পরে ভেঙে যায়, বাট এটার যে রাবারটা, এটা সিলিকনের মোটা রাবার, গরুর গলার দড়ির মতো। দেখেন আমরা যদি হাত দিয়ে দুদিন ভাবে টানিও এটা কিন্তু কিছুই হয় না, এটা এত সুন্দর একটা মোটা রাবার। এবং যে সেফটির ব্যাপারটা, আপনার ঘরে বাচ্চা থাকে বা আপনি বিদেশ প্রবাসী থাকেন, আপনার বাসার জন্য একটা প্রেসার কুকার বাসার জন্য পাঠাচ্ছেন, তাদের আপনার যেই হেভি রান্না করতো সেখান থেকে বাঁচার জন্য বা শর্টকাট রান্না করার জন্য ভাই। তো এখানে অনেক সময় প্রেসার কুকার বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে, যেটাকে বাস্ট হবে প্রেসার কুকার এখানে তিনটে সেফটি অ্যাভেলেবেল দেওয়া আছে। একটা হচ্ছে এইটা, এই একটা সেফটি, এই একটা সেফটি, আর হচ্ছে এই একটা সেফটি। মোট তিনটা সেফটিতে পাচ্ছেন আপনার প্রেসার কুকারটা আমাদের কাছে একেবারে হোলসেল দামে। ওই তিন চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে কিনে কেউ প্রতারিত হবেন না, আমাদের থেকে নেবেন এসকেবির অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক দামে, হোলসেল দামে। যেটা পাবেন হচ্ছে আপনার সবার ছোটটা হচ্ছে তিন লিটার। যে এটা একটু কথা বলি আমি, তিন লিটার প্রেসার কুকার দেখেন একটা ক্যাসারোলের মতো, একটা ফ্রাই প্যানের মতো, আপনি এখানে ডিম ভাজেন, পরোটা ভাজেন, রুটি করেন, মাছ করেন, ডিম করেন। আবার যখন আপনি একটু ঝোল তরকারি করবেন, আপনি জাস্ট এখানে ঢাকনাটা দিয়ে দেন, এটা সুন্দর একটা ক্যাসারোল হয়ে গেছে ভাই। শীতের সবজিটা আপনি এখানে করতে পারবেন খুব সহজে এবং গ্যাস খুবই কমে ভাই। তো যেটা আছে আমাদের কাছে তিন লিটার থেকে শুরু হয়। তিন লিটার প্রেসার কুকারের দামটা হচ্ছে অনলি ফর দুই হাজার দুইশো টাকা। অনলি ফর দুই হাজার দুইশোর সাথে পাবেন হচ্ছে আপনারা এরকম একটা ঢাকনা ফ্রি, এক্সট্রাটা ঢাকনা সম্পূর্ণ ফ্রি পাবেন আমাদের থেকে এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আপনাকে একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না আগে, আপনি জাস্ট আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে পাঠাবেন আমাদেরকে, প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে, প্রোডাক্টটা বাসায় হাতে পেয়ে সম্পূর্ণ টাকা ওখানে পে করবেন। প্রতারণার দিন শেষ, এক টাকা আপনাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। Emon enterprise থেকে আমরা এখন এক টাকা অগ্রিম পেমেন্ট নেই না ইনশাআল্লাহ। তারপর হচ্ছে এটা পাঁচ লিটার, পাঁচ লিটার আপনি মাংস করতে পারবেন হচ্ছে দুই কেজি, রাইস হবে এক কেজি। সাথে পাবেন হচ্ছে এরকম সুন্দর গ্লাস ঢাকনা ফ্রি পাবেন, দাম থাকবে অনলি ফর চব্বিশশো টাকা। এরপরে যেটা ছয় লিটার, সবথেকে বড় সাইজ ছয় লিটার, যেখানে ঢাকনা লাগায় দেখেছি আপনাদেরকে, এটা খুলে ফেললাম আমি এখানে, এই যে ক্যাসারোল হিসাবে আপনি ইউজ করতে পারবেন প্রত্যেকটা ঢাকনার ভিতরেই। এটা হচ্ছে ছয় লিটার, এটার দাম হচ্ছে অনলি ফর ছাব্বিশশো টাকা, যেখানে আপনার মার্কেটে বিভিন্ন জায়গায় এক সাইজ ডিফারেন্সের জন্য চারশো পাঁচশো হাজার টাকা ডিফারেন্স করে আপনার কাছে বিক্রি করে, সেখানে আমাদের কাছে আপনারা সাইজ তিনটা অ্যাভেলেবেল পাবেন অনলি ফর দুইশো টাকা ডিফারেন্সে, বাইশশো টাকা, চব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং শীত অফারের জন্য হচ্ছে একটা তিনশো পঞ্চাশ টাকা দামের লিড সম্পূর্ণ ফ্রি পাবেন আপনারা ইনশাল্লাহ। তো যার যেটা প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ইনবক্সে যোগাযোগ আমাদের নিতে পারবেন খুব সহজেই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।